বলেছে যে প্রতি দুই রাতের জন্য DJ Naira সাড়ে পাঁচ লক্ষ টাকা নিয়েছে। বাট প্রতি দুই রাতের জন্য না, এটা জাস্ট
যে ওই ব্যাপারটা একটু খোলাসা করবেন যে দুবাই গিয়ে আপনাকে মানে অফার করা হয়েছিল, মানে সেটা নিয়ে যদি বলতেন।
আসলে দুবাইয়ের ব্যাপারটা ভাইয়া, দুবাইতে তো আমি শো করতে গিয়েছিলাম। আহ, বাংলাদেশেরই এক পার্টনারের হোটেল ছিল সেটা, ওখানেই হচ্ছে আমি শো করেছি। তো ওই শোটা নিয়ে অনেকে বলেছে যে প্রতি দুই রাতের জন্য DJ Naira সাড়ে পাঁচ লক্ষ টাকা নিয়েছে। বাট প্রতি দুই রাতের জন্য না, এটা জাস্ট আমি আমার শোর পেমেন্ট নিয়েছি। যেহেতু দেশের বাইরে তো অবশ্যই পেমেন্টটা অনেক বেশি হবে। এটা আমি দুবাইতে করি বা সৌদি আরব করি বা মালয়েশিয়াতে করি, পেমেন্ট কিন্তু এরকমই হবে, পাঁচ লাখের উপরেই হবে। তো এটাকে অনেকে বাজেভাবে নিয়েছে, বাট না, আমি শোর জন্য গিয়েছিলাম।
DJ Naira কত টাকার মালিক, মানে এটা এটা অনেকেই জানতে চেয়েছে, একটু জানতে
আসলে ভাইয়া যে পরিমাণ আমি ইনকাম করি সেই পরিমাণ কিন্তু আমার অনেক খরচ যায়। সো আমার যদি আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট দেখাই, দেখবেন যে হয়তো কিছু একটা সামথিং একটা অ্যামাউন্ট আছে। কারণ আমাদের যেই লাইফ লিভ করতে হয়, লাইফস্টাইল লিড করতে হয়, তো ওই লাইফস্টাইলে না আমাদের অনেক টাকা খরচ চলে যায়। সেইভাবে কিন্তু আমি টাকা জমানোর সুযোগ পাই না। হ্যাঁ, জমানো বলতে কি, আমি প্রতি মাসের ইনকামের টাকা থেকে কিছু কিছু গোল্ড কিনি, এটাই হচ্ছে আমার জমানো।
এবং অনেকে জানতে চেয়েছে যে মান্থলি আপনার কত টাকা ইনকাম করেন, যেহেতু আপনি একটা খুব বড় পরিসরে আপনার খরচ হয়, মানে সেই জায়গা থেকেও মানে আপনার মান্থলি কত ইনকাম?
আচ্ছা, খরচ বলতে খরচ তো নিজের জন্য করি, আর ড্রেস যেগুলো দেখেন মোস্ট অফ ড্রেস কিন্তু স্পন্সর ড্রেস থাকে, তো সেগুলোর হিসাব আমি কখনোই করি না। কারণ ড্রেস তো আমি ফ্রিতেই আনতে পারি, ওটা আমি হিসাব করি না কখনোই। আর নিজের জন্য তো ভাইয়া অনেক টাকাই খরচ যায়, যেহেতু টুকটাক অনেক জিনিস কিনতে হয়, পার্লারে যেতে হয়, মেকআপের অনেক ব্যাপার থাকে। সো মাসে ভালো টাকাই খরচ হয়ে যায়। আর ইনকামের কথা যদি বলি তো পরে অনেকে বলবে যে আমি এটা আসলে শো অফের জন্য বলি, বাট নর্মালি হচ্ছে আমার চার লাখ টাকার মতো ইনকাম থাকে প্রতি মাসে।
এবং আজকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছেন, একটা আউটফিট পরে এসেছেন, এইটার প্রাইস কত, মানে একটু আপনার মুখেই জানতে চাই।
এটার প্রাইস লক্ষ প্লাস। প্রাইসটা আমি দেখিনি, বাট লক্ষ প্লাস। এটা হচ্ছে রাতাস ফ্যাশনের ড্রেস। রাতাস, আমি আসলে প্রাইস জানি না, বাট লক্ষ প্লাস।
লক্ষ প্লাস। ওকে, আপনার আমি আমরা একটু জানতে চাই যে আপনি যেহেতু ডিজে, মানে ডিজে থেকে ওভারকাম করে মানে মডেলিং জগতে পা রাখবেন কিনা, মানে সেই ব্যাপারটা একটু জানতে চাই।
না, আমি তো ভাইয়া মডেলিং থেকে ডিজে ডিজেতে আসছি। আমি তো আগে মডেলিংই করতাম। আমি যখন ছোট ক্লাস ফাইভে পড়ি তখন শিশু একাডেমিতে আমার বাবা ভর্তি করা ডান্সে, নাচ করতাম ওখানে। নাচ শেখার পরবর্তীতে শিল্পকলা একাডেমি থেকে নাচ শিখি। এর পরবর্তীতে আমি নাচের প্রোগ্রামগুলো করতাম, বাংলাদেশের যে নাচের প্রোগ্রামগুলো হয়, বিটিভি বলেন, চ্যানেল I বলেন, এটিএন বাংলা বলেন, ওগুলোতে করতাম। তখন দেখা গেছে কি যে ডিরেক্টর প্রডিউসারদের চোখে আমি পড়ে যাই। এরপর থেকে আমার মডেলিংয়ে আসা। সেকেন্ড অফ অল দুই হাজার পনেরোতে হচ্ছে বীর চ্যানেলের টপ মডেল যে কন্টেস্টটা হয়, ওখানে হচ্ছে আমি মিস দিবা হই। এর পরবর্তীতে আমার কাজের প্রেশারটা অনেক বেশি বাড়ে।
অভিনয়তে আপনাকে পাবো।
অভিনয় আগে আমি করতাম, বাট বেশ কিছুদিন আমার পড়াশোনার কারণে আমি অফ ছিল। এখন আবার রিসেন্টলি শুরু করেছি।
ওকে হাসিব।
আপু, আহ, শেষে জানতে চাইবো আসলে এই যে কাজের বাইরে ব্যক্তি জীবনকে নিয়ে কতটা সচেতন?
ব্যক্তি জীবন নিয়ে আমি খুবই বিরক্ত হয়ে যাচ্ছি।